হাদিস শরীফ থেকে পাওয়া যায় লাইলাতুল কদর 3 রাতে পাওয়া গেছে। কয় রাতে? কয় রাতে পাওয়া গেছে? একবার পাওয়া গেছে 21-এর রাতে, মুসলিম শরীফের বর্ণনায় আছে। কোথায় আছে? মুসলিম শরীফের হাদিসে আছে, লম্বা হাদিস। লাইলাতুল কদর ওই বছর 21 তারিখের রাতের বেলায় পাওয়া গেছে। আবু দাউদের বর্ণনায় পাওয়া যায় একবার নবীজির যুগে লাইলাতুল কদর পাওয়া গেছে 23-এর রাতে। কোন রাতে? হযরত আব্দুল্লাহ ইবনে উনাইস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীজির কাছে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্নালি বাদিয়াতান আকুনু ফিহা, আমার গ্রামে বাড়ি, আমি সেখানে সব সময় থাকি, সব সময় আমি আপনার কাছে আসতে পারি না, তো আমাকে একটা রাতের কথা বলেন যেই রাতে আমি কি করব, আল্লাহর দরবারে বেশি বেশি চাইবো, বেশি বেশি ইবাদত বন্দেগী করব। তো নবীজি বললেন, ঠিক আছে, তুমি 23-এর রাতে কি করো, মসজিদে চলে আসো। তো তিনি 23 তারিখের রাত মসজিদে নববীতে কাটাইয়া দিলেন, ইবাদত বন্দেগী করলেন। এখান থেকে বোঝা যায় যেন ওই বছর লাইলাতুল কদর 23-এর রাতেই ছিল। আব্দুল্লাহ ইবনে উনাইস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান, তাকে জিজ্ঞাসা করা হলো, তোমার বাবা ওই রাত্রে ইবাদত কেমন করলো? আমার আব্বা ওই রাতের আগে যে আসরের নামাজ, অর্থাৎ 22 তারিখের আসরের নামাজ, আসরের নামাজের সময় আমার আব্বা মসজিদে প্রবেশ করেছে, ঘোড়াটাকে উটটাকে মসজিদের পাশে সামনে বেঁধে মসজিদে প্রবেশ করেছে, সারা রাত মসজিদে কাটাইয়া দিছে, মসজিদ থেকে বের হয় নাই, শুধুমাত্র পেশাব পায়খানা উজু ইস্তেঞ্জার প্রয়োজনে বের হয়েছে। এরপরে ফজর নামাজ পড়ে আমার আব্বা বের হয়ে তারপরে বাড়িতে চলে গেছে। এই হাদিস থেকে বোঝা যায় লাইলাতুল কদরের ইবাদত কেমনি করতে হয়। লাইলাতুল কদরের ইবাদতের তরিকা আল্লাহর নবীর এই সাহাবী দেখাইয়া দিছেন। বাস আসর নামাজ পড়ে ঢুকে যাও, আর ফজর পড়ে পরের দিন ফজর পড়ে বের হও। এটাই হবে কি? এটাই হবে লাইলাতুল কদরের ইবাদতের তরিকা। বাস পুরা রাত সব কিছু বন্ধ, কেবলই মাত্র আল্লাহর সাথে আমার কি হবে, কথাবার্তা হবে, আল্লাহর সাথে আমার বোঝাপড়া হবে। আমি শুধুই শুধু ইবাদতের মধ্যে কাটাইয়া দিব, দুনিয়ার কোনো কিছুর সাথে সম্পর্ক রাখবো না। 3 নাম্বার, আল্লাহর নবীর যুগে বেশিরভাগ এতেকাফ হয়েছে 27-এর রাতে। কোন রাতে? 27-এর রাতে। বেশিরভাগ এতেকাফ 27-এর রাতে হয়েছে। এবং আল্লাহর নবীর বহু সাহাবী এতেকাফ লাইলাতুল কদর, আল্লাহর নবীর বহু সাহাবী লাইলাতুল কদর স্বপ্ন দেখেছেন 27-এর রাতে। আর আল্লাহর নবীর যুগে বেশিরভাগ লাইলাতুল কদর হয়েছে 27-এর রাতে। তাহলে লাইলাতুল কদর 21-এর রাতও হয়েছে একবার, 23-এর রাতও হয়েছে একবার, বেশিরভাগ হয়েছে কোন রাতে? 27-এর রাতে। আল্লাহর নবীর জিন্দিগিতে বেশিরভাগ লাইলাতুল কদর হয়েছে 27-এর রাতে। নবীর সাহাবীরা লাইলাতুল কদর স্বপ্ন দেখেছেন তাও 27-এর রাতে। তাছাড়া আয়াতে কারিমার মধ্যেও ইঙ্গিত পাওয়া যায়। সূরার মধ্যে লাইলাতুল কদর শব্দ আছে তিনবার। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদরি ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদরি লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। মোট কয়বার আছে? লাইলাতুল কদর একবার লিখতে 9টা হরফ লাগে। কয়টা হরফ? তো তিনবার যেহেতু আছে, 3 নং 27, তার মানে সূরা কদর ইঙ্গিত করে যে লাইলাতুল কদর 27-এর রাতে হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে।
তবে অসুবিধা নাই, আপনি যেই কোনো বেজোড় রাতকে লাইলাতুল কদর মনে করে কি করতে পারেন, ইবাদত করতে পারেন। তবে লাইলাতুল কদর 27-এর রাত হওয়াটা বেশি সম্ভাবনা থাকে, এই জন্য সাধারণত আমাদের দেশে আমরা এই রাতটাকেই লাইলাতুল কদর হিসাবে কি করি, ইবাদত গুজারির মধ্যে, ইবাদত বন্দেগীর মধ্যে কাটানোর চেষ্টা করি। ইতিকাফ তিন প্রকার। কয় প্রকার? তিন প্রকার। এক নম্বরে ইতিকাফ ওয়াজিব, যদি আপনি মান্যত করেন, কোনো উদ্দেশ্য হাসিলের জন্য কি করছেন, মান্যত করছেন। যেমন আপনি আপনার ছেলে বিদেশে আছে, বিপদে আছে, আপনি বলছেন আল্লাহ যদি আমার ছেলের এই বিপদটা দূর হয়ে যায়, একামাটা যদি সহজে সমাধান হয়ে যায়, আমি একদিন ইতিকাফ করব। তাইলে আপনি একদিন রোজা সহ, রোজার কথা না বললেও রোজা লাগবে, রোজা সহ একদিন ইতিকাফ করবেন মসজিদে, একদিন এক রাত। কথা বুঝে আসছে? এটা হলো মান্যতের কারণে ইতিকাফ ওয়াজিব। তাহলে এক নাম্বার হলো ইতিকাফ কি ওয়াজিব, কিসের কারণে? এটা মান্যতের কারণে। দুই নাম্বার ইতিকাফ সুন্নতে মুআক্কাদা, যেটা রমাজানের শেষ দশকের ইতিকাফ। রমাজানের কি শেষ দশকের ইতিকাফ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক রমজানের শেষ দশকে ইতিকাফ করতেন, জীবনে কখনো ইতিকাফ ছাড়েন নাই। একবার ছেড়েছেন, নবীজি সেটার কাজা করেছেন। একবার ছেড়েছেন তো নবীজি সেটার কি করেছেন? কাজা করেছেন। পরের বছর 20 দিন ইতিকাফ করেছেন। কথা বুঝে আসছে? আচ্ছা, তিন নাম্বার হলো ইতিকাফ মুস্তাহাব। আপনি যখনই মসজিদে আসেন, যতক্ষণ মসজিদে থাকেন, প্রবেশ করতে এতেকাফের নিয়ত করে প্রবেশ করবেন। যতক্ষণ থাকবেন এতক্ষণ আপনার নফল এতেকাফ হয়ে যাবে, মুস্তাহাব এতেকাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। 1 ঘন্টা হোক, 2 ঘন্টা হোক, আধা ঘন্টা হোক, 10 মিনিট হোক। যেমন আমরা যারা 5 ওয়াক্ত নামাজ জামাতে পড়ি, পড়ি না? আপনি প্রতিদিন মসজিদে প্রবেশ করতে প্রত্যেক ওয়াক্তে এতেকাফের নিয়ত করে ঢুকবেন, তো আপনি জামাতের সওয়াবও পাবেন, জামাতের নামাজও পড়া হবে, সাথে সাথে যতক্ষণ মসজিদে থাকবেন এতক্ষণ পর্যন্ত অতিরিক্ত এতেকাফের আমল এবং সওয়াব হয়ে যাবে। পারবেন তো ইনশাআল্লাহ? মসজিদে প্রবেশ করতে সুন্নত কয়টা? 5টা। বলেন কয়টা? 1 নাম্বার বিসমিল্লাহ বলা, 2 নাম্বার দুরূদ শরীফ পড়া, 3 নাম্বার দোয়া পড়া, 4 নাম্বার ডাইন পা দিয়া প্রবেশ করা, 5 নাম্বার মনে মনে এতেকাফের নিয়ত করা। কয়টা? এখন দেখেন কেমনে আদায় করবেন। বিসমিল্লাহি শেষ নেই, বিসমিল্লাহ শেষ, ওয়াসসালাতু আলা রাসূলিল্লাহি কয়টা শেষ? আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক, একসাথে তিনটা শেষ। বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক, এটা বলতে থাকবেন, ডাইন পা দিয়া প্রবেশ করবেন, চারটা হয়ে গেল। আর মনে মনে বলবেন আমি যতক্ষণ মসজিদে আসি আমি এতেকাফ করতেছি। বাস আপনি আধা ঘন্টা, 1 ঘন্টা, 2 ঘন্টা, 4 ঘন্টা যতক্ষণ থাকেন, এই যে এখন আপনারা জোহরের আগে মসজিদে প্রবেশ করেছেন, জোহরের নামাজ পড়ে এখন বসে বসে তাফসীর শুনতেছেন, যতক্ষণ থাকবেন এতক্ষণ পর্যন্ত বের হওয়া পর্যন্ত পুরা সময়টা এতেকাফ করার সওয়াব পেয়ে যাবেন। এটা হলো মুস্তাহাব এতেকাফ। কি এতেকাফ বলেন? মুস্তাহাব এতেকাফ বা নফল এতেকাফ। তাহলে এতেকাফ কয় প্রকার হলো? 3 প্রকার। আচ্ছা, মসজিদে প্রবেশের সুন্নত যখন বললাম, বের হওয়ার সুন্নত বলি। প্রবেশ করতে সুন্নত কয়টা? 5টা। খেয়াল থাকবে তো? আবার মসজিদ থেকে বের হতে সুন্নত কয়টা? 5টা। 1 নাম্বার বাম পা দিয়া প্রবেশ করা। কি দিয়া প্রবেশ করা? 2 নাম্বার বাম পা দিয়া বের হওয়া। 2 নাম্বার বিসমিল্লাহ বলা। 3 নাম্বার দুরূদ শরীফ বলা। 4 নাম্বার বের হওয়ার যে দোয়া, দোয়াটা বলা। 5 নাম্বার বাম পায়ে ডাইন পায়ে আগে জুতা প্রবেশ করানো। আগে কোন পায়ে জুতা দেওয়া? ডাইন পায়ে, বাম পায়ে পরে। তো এখন বাম পা দিয়া বের হতে থাকবেন আর বলবেন বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ফাজলিক। আর প্রবেশ করতে কি বলবেন? আল্লাহুম্মা ফতাহলি আবওয়াবা রাহমাতিক। তাহলে প্রবেশ করতে 5টা, বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি আল্লাহুম্মা ফতাহলি আবওয়াবা রাহমাতিক। এতেকাফের নিয়ত করে ফেলবেন, ডান পা দিয়া প্রবেশ করে ফেলবেন। বের হওয়ার সময় আবার 5টা, বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাজলিক। এরপরে বাম পা দিয়া বের হবেন আর ডাইন পায়ে জুতা আগে পরবেন। সুবহানাল্লাহ। তাইলে প্রবেশ করতে 5টা সুন্নত, বের হতে 5টা সুন্নত। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। প্রিয় ভাইয়েরা আমার, এই রমাজানের এতেকাফ সম্পর্কিত, শেষ দশকের আমল সম্পর্কিত আরেকটা বিষয় হলো লাইলাতুল কদর। কি বলেন? লাইলাতুল কদর। আমরা পূর্বে বলছিলাম এতেকাফ যারা করবে ইনশাআল্লাহ তারা লাইলাতুল কদর পেয়ে যাবে। প্রিয় ভাইয়েরা আমার, লাইলাতুল কদরের উপরে একটু সংক্ষেপে কথা বলি। আল্লাহ তাআলা কোরআনে কারীমে লাইলাতুল কদরের নামে আলাদা সূরা নাজিল করেছেন। কি নাজিল করেছেন? লাইলাতুল কদরের নামে আলাদা সূরা কি করেছেন? কোরআনে আল্লাহ তাআলা এই রাতকে লাইলাতুল কদর বলেছেন। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি।
ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদরি লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। তিনবার কইতেছে। কয়বার? লাইলাতুল কদর, লাইলাতুল কদর, লাইলাতুল কদর তিনবার। কয়বার বলতেছে? এরপরে আল্লাহ তাআলা কোরআনে কারীমে সূরা দুখানের মধ্যে এই রাতকে লাইলাতুন মুবারাকা বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা ইন্না কুন্না মুনজিরিন। আল্লাহ এই রাতকে বরকতের রাত বলেন, এই রাতকে কদরের রাত বলেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, বন্ধুরা আমার, আল্লাহ তাআলা সূরা কদরের মধ্যে এই রাতকে লাইলাতুল কদর, কদরের রাত বলছেন। এর কারণ কি? মুহাদ্দিসিন বলেন কদর শব্দের তিনটে অর্থ। এক নাম্বার কদর মানে সংকীর্ণতা। কদর মানে কি? সংকীর্ণতা, খিচাখিচি, হিবিজিবি, গিজাগিজি, বিড়াবিড়ি, হুড়াহুড়ি। তো এই রাতকে এই রাত কেন বলছে? হাদিস শরীফ থেকে পাওয়া যায়, বাইহাকি শরীফের হাদিসে পাওয়া যায়, তার কারণ এই রাতে এই পরিমাণ ফেরেশতা জমিনে নেমে আসে। কোরআনেও পাওয়া যায় তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ। রূহ মানে জিবরিল, জিবরিল ফেরেশতার জামাত নিয়ে নেমে আসে। আসমান থেকে কোটি কোটি ফেরেশতার জামাত এই রাতে জমিনে আসে। এমন আশা আসে যেই রাতে জমিনের মধ্যে ভিড়াভিড়ি আর ঠেলাঠেলি শুরু হয়ে যায়। ফেরেশতা এই পরিমাণ আসে জমিনের মধ্যে একটা পশম রাখার, একটা সরিষা রাখার পরিমাণ জায়গা খালি থাকে না। এই পরিমাণ রহমতের ফেরেশতা এই রাতে আসে। এই কারণে জমিনের মধ্যে সংকীর্ণতা তৈরি হয়। এই জন্য এই রাতকে কদরের রাত মানে সংকীর্ণতার রাত বলে। দুই নাম্বার কারণ, কদর মানে নির্ধারণ। দুই নাম্বার কদর মানে কি? তো লাইলাতুল কদর মানে নির্ধারণের রাত। তার মানে এই রাতে আগামী এক বছরে কি হবে না হবে, কতজন মানুষ জন্মাবে, কতজন মানুষ মরবে, কতটুকু বৃষ্টি হবে, কোথায় কোথায় বৃষ্টি হবে, কি পরিমাণ রিজিক জমিনে আসবে, কি পরিমাণ ফল ফলাদি হবে, এমনকি আগামী এক বছরে কতজন মানুষ হজ করবে, কতজন মানুষ উমরা করবে। এক কথায় আগামী এক বছরে মাখলুকের যত কিছু হবে আল্লাহ তাআলাই দুনিয়ার সব কিছুর বিষয়ে চূড়ান্ত ফয়সালা কোন কোন মুফাসসিরের মতে শবে কদর, শবে বরাতে করে শবে কদরে আল্লাহ তাআলা দায়িত্বপ্রাপ্ত ফেরেশতাদের হাতে ন্যস্ত করেন। মোট দায়িত্বপ্রাপ্ত ফেরেশতা চারজন। কয়জন? একজনের নাম জিবরিল, আরেকজনের নাম মিকাইল, আরেকজনের নাম ইসরাফিল, আরেকজন মালাকুল মউত অথবা আজরাইল। এই চারজন ফেরেশতা হলো আল্লাহর পক্ষ থেকে বিশেষ বিষয়ের জিম্মাদার ফেরেশতা, দায়িত্বপ্রাপ্ত ফেরেশতা। আল্লাহ তাআলা আগামী এক বছরে কি হবে না হবে এই সব কিছুর চূড়ান্ত সিদ্ধান্ত লাইলাতুল বারাআতে গ্রহণ করেন। আর লাইলাতুল কদরে এই চারজন ফেরেশতার প্রত্যেক ফেরেশতাকে নিজ নিজ দায়িত্ব আল্লাহ তাআলা সফর্দ করেন, বুঝাইয়া দেন। এই জন্য এই রাতকে লাইলাতুল কদর নির্ধারণের রাত বলে। সুবহানাল্লাহ।
3 নম্বর কদর মানে সম্মান। 3 নম্বর কদর মানে কি? সম্মান। এই রাত লাইলাতুল কদর মানে সম্মানের রাত। কেমনে সম্মান? 1 নম্বর, এই রাতের ইবাদত দামি, ইবাদত সম্মানিত। এই রাতটা নিজেই সম্মানিত এবং এই রাতে আল্লাহর যে বান্দা বান্দিগুলো ইবাদত করবে তারা নিজেরাও আল্লাহর কাছে সম্মানিত আর দামি হয়ে যাবে। তাহলে কদর মানে দাম, কদর মানে সম্মান। যেহেতু এই রাতটা নিজেই দামি, এই রাতের ইবাদত অন্য রাতের তুলনায় দামি। আবার এই রাত্রে যারা ইবাদত করবে ওই মানুষগুলাও আল্লাহর কাছে দামি হয়ে যাবে। কি পরিমাণ দামি হবে? ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যেই লোকটা লাইলাতুল কদরে ইবাদত করবে আল্লাহ তাআলা তার অতীত জীবনের সব গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ নিজেই বলছেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই মাসটা এত দাম, এই রাতটা এত দামি, এক রাতের ইবাদতের দাম হাজার মাসের চেয়েও বেশি। কথা বুঝতেছেন প্রিয় ভাইয়েরা আমার? তাফসীরে লেখা আছে বনি ইসরাইলের মধ্যে চারজন আবেদ ছিল। কয়জন আবেদ? প্রত্যেকেই 1000 মাস টানা রাত দিন ইবাদত করেছে। সুবহানাল্লাহ, ওরা হায়াত লম্বা লম্বা পাইতো। 1000 মাস এক টানা রাত দিন শুধু ইবাদত, শুধু ইবাদত। তো ফেরেশতাদের, সাহাবাদের মজলিসে যখন এই আলোচনা উঠছিল যে বনি ইসরাইলের মধ্যে এমন মানুষ ছিল, চারজন মানুষ যারা দিন রাত এক টানা 1000 মাস শুধু ইবাদত করেছে, সাহাবারা আফসোস, হায় 1000 মাস সোজা কথা, 83 বছর 4 মাসের সমান 1000 মাস, আমরা হায়াতই তো পাবো না, 1000 মাস ইবাদত কোত্থেকে করব? তাছাড়া আমাদের বাড়িঘর, ক্ষেত খামার, সংসার কত কিছু আমাদের আছে, পেটের চিন্তা আছে, হায় তাহলে তারা তো ইবাদতে বেড়ে গেল, আমরা পিছনে পড়ে গেলাম। সাহাবাই কেরাম আফসোস করতেছে। তখন আল্লাহ তাআলা আমাদের এই উম্মতের, এই নবীর উসিলায় উম্মতের ফেরেশানি দূর করার জন্য, উম্মতের দাম বাড়ানোর জন্য আল্লাহ তাআলা এমন একটা রাত দিলেন যে এক রাতের ইবাদত ওদের হাজার মাসের ইবাদতের চেয়েও দামি হয়ে যাবে। কোন কোন বর্ণনায় পাওয়া যায়, একবার সাহাবীদের মজলিসে আলোচনা হচ্ছে যে হযরত যুলকারনাইন, বাদশা যুলকারনাইন 500 মাস রাজত্ব করেছেন। সুলাইমান আলাইহিস সালামের ব্যাপারে পাওয়া যায় উনিও নাকি 500 মাস রাজত্ব করেছেন। এই কথাগুলোর মধ্যে ভিন্ন মত আছে, তাফসিরে ভিন্ন মত আছে, এটাও একটা মত। সুলাইমান আলাইহিস সালামের রাজত্বকাল 500 মাস, যুলকারনাইনের রাজত্বকাল 500 মাস, তো দুইজনের রাজত্বকাল 1000 মাস। 1000 মাস পর্যন্ত দুইজন পৃথিবীতে রাজত্ব করেছেন, গোটা দুনিয়ার রাজা ছিলেন তারা, ইনসাফ করেছেন, মানুষের জন্য শান্তি কল্যাণের জন্য তারা কাজ করেছেন। এই কথাগুলো যখন সাহাবীদের মজলিসে আলোচনা হচ্ছে, আফসোস তাদের, হায় আমাদের হায়াত ছোট, আমরা কিছুই করতে পারি না। তখন আল্লাহ তাআলা তাদের আফসোস দূর করার জন্য আল্লাহ তাআলা এই সূরা নাজিল করলেন, আয়াত দান করলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আফসোস করার কোনো কারণ নাই, তোমাদেরকে এমন একটা রাত দিচ্ছি যে এক রাতের ইবাদত বাদশা যুলকারনাইন এবং সুলাইমান দুইজনের রাজত্বের চেয়েও আল্লাহর কাছে দামি হয়ে যাবে। বর্ণনায় পাওয়া যায় যে পূর্বের উম্মতের বনি ইসরাইলের এক লোক যে 1000 মাস দিনের বেলায় জিহাদ, রাতের বেলায় ইবাদত। দিনের বেলায় কি জিহাদ, রাতের বেলায় কি ইবাদত, এইভাবে করত। সাহাবীদের মজলিসে আলোচনা হচ্ছে, আফসোস তাদের, হায় আমাদের হায়াত কম, আমরা তো পারি না। তখন আল্লাহ তাআলা এই সূরা নাজিল করলেন, এই আয়াত দান করলেন, না, তোমাদের এমন এক রাত আছে যেই রাত ওই বনি ইসরাইলের ওই ব্যক্তির 1000 মাসের জিহাদ আর রাতের বেলার ইবাদতের চেয়েও দাম। তখন নিয়ম ছিল বনি ইসরাইলের মধ্যে লাগাতার 1000 মাস কেউ ইবাদত যদি না করত তাকে আবেদ বলা হতো না। আল্লাহ তাআলা আমাদেরকে এমন এক রাত দিয়েছেন যে এক রাতের উসিলায় তাদের 1000 মাসের ইবাদতের চেয়ে বেশি হবে, আল্লাহর দরবারে আবেদ হিসাবে গণ্য হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা আমার, লাইলাতুল কদর রমজানের শেষ দশকের বেজোড় রাতগুলির মধ্যেই আছে। কথা বুঝে আসছে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এজন্য বলেছেন, তাহাররাও, তোমরা খুঁজে নাও, খোঁজো, এটা এত দামি, খুঁজে নিতে হবে, বের করতে হবে, তালাশ করতে হবে। লাইলাতুল কদরি ফিল বিত্রি ফিল আশরিল আওয়াখিরি মিন রমাজান, রমাজানের শেষ দশকের বেজোড় রাতগুলিতে তোমরা লাইলাতুল কদর তালাশ করো। বেজোড় রাত 5টা, 21-এর রাত, 23-এর রাত, 25-এর রাত, 27-এর রাত, 29-এর রাত। জোড় রাত 4টা হতে পারে, 5টাও হতে পারে। মাস 29 হলে 4টা, মাস 30 হলে 5টা, কিন্তু বেজোড় রাত সর্ব অবস্থায় 5টাই হবে। 29 মাস হলেও 5টা, 30 মাস হলেও কি 5টা। এই 5টা বেজোড় রাতের যেই কোনো বেজোড় রাত লাইলাতুল কদর হতে পারে। তুমি লাইলাতুল কদর এই বেজোড় রাতে তালাশ করো। তার মানে আল্লাহর কোনো বান্দা যদি প্রত্যেকটা বেজোড় রাতকে যদি লাইলাতুল কদর মনে করে করে যদি ইবাদত করে, তো আল্লাহ তাআলা তাকে এক বছরের এক রমজান মাসে 5টা লাইলাতুল কদরের ফজিলত দান করবেন। কথা বুঝে আসছে প্রিয় ভাইয়েরা আমার? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় হাদিস শরীফ থেকে পাওয়া যায় লাইলাতুল কদর 3 রাতে পাওয়া গেছে। কয় রাতে? কয় রাতে পাওয়া গেছে? একবার পাওয়া গেছে 21-এর রাতে, মুসলিম শরীফের বর্ণনায় আছে। কোথায় আছে? মুসলিম শরীফের হাদিসে আছে, লম্বা হাদিস। লাইলাতুল কদর ওই বছর 21 তারিখের রাতের বেলায় পাওয়া গেছে। আবু দাউদের বর্ণনায় পাওয়া যায় একবার নবীজির যুগে লাইলাতুল কদর পাওয়া গেছে 23-এর রাতে। কোন রাতে? হযরত আব্দুল্লাহ ইবনে উনাইস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীজির কাছে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্নালি বাদিয়াতান আকুনু ফিহা, আমার গ্রামে বাড়ি, আমি সেখানে সব সময় থাকি, সব সময় আমি আপনার কাছে আসতে পারি না। তো আমাকে একটা রাতের কথা বলেন, যেই রাতে আমি কি করব, আল্লাহর দরবারে বেশি বেশি চাইবো, বেশি বেশি ইবাদত বন্দেগী করব। তো নবীজি বললেন ঠিক আছে, তুমি 23-এর রাতে কি করো, মসজিদে চলে আসো। তো তিনি 23 তারিখের রাত মসজিদে নববীতে কাটাইয়া দিলেন, ইবাদত বন্দেগী করলেন। এখান থেকে বোঝা যায় যেন ওই বছর লাইলাতুল কদর 23-এর রাতেই ছিল। আব্দুল্লাহ ইবনে উনাইস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান, তাকে জিজ্ঞাসা করা হলো, তোমার বাবা ওই রাত্রে ইবাদত কেমন করলো? আমার আব্বা ওই রাতের আগে যে আসরের নামাজ, অর্থাৎ 22 তারিখের আসরের নামাজ, আসরের নামাজের সময় আমার আব্বা মসজিদে প্রবেশ করেছে, ঘোড়াটাকে উটটাকে মসজিদের পাশে সামনে বেঁধে মসজিদে প্রবেশ করেছে, সারা রাত মসজিদে কাটাইয়া দিছে, মসজিদ থেকে বের হয় নাই, শুধুমাত্র পেশাব পায়খানা উজু ইস্তেঞ্জার প্রয়োজনে বের হয়েছে। এরপরে ফজর নামাজ পড়ে আমার আব্বা বের হয়ে তারপরে বাড়িতে চলে গেছে। এই হাদিস থেকে বোঝা যায় লাইলাতুল কদরের ইবাদত কেমনি করতে হয়। লাইলাতুল কদরের ইবাদতের তরিকা আল্লাহর নবীর এই সাহাবী দেখাইয়া দিছেন। বাস আসর নামাজ পড়ে ঢুকে যাও, আর ফজর পড়ে পরের দিন ফজর পড়ে বের হও। এটাই হবে কি? এটাই হবে লাইলাতুল কদরের ইবাদতের তরিকা। বাস পুরা রাত সব কিছু বন্ধ, কেবলই মাত্র আল্লাহর সাথে আমার কি হবে, কথাবার্তা হবে, আল্লাহর সাথে আমার বোঝাপড়া হবে। আমি শুধুই শুধু ইবাদতের মধ্যে কাটাইয়া দিব, দুনিয়ার কোনো কিছুর সাথে সম্পর্ক রাখবো না। 3 নাম্বার, আল্লাহর নবীর যুগে বেশিরভাগ এতেকাফ হয়েছে 27-এর রাতে। কোন রাতে? 27-এর রাতে। বেশিরভাগ এতেকাফ 27-এর রাতে হয়েছে। এবং আল্লাহর নবীর বহু সাহাবী এতেকাফ লাইলাতুল কদর, আল্লাহর নবীর বহু সাহাবী লাইলাতুল কদর স্বপ্ন দেখেছেন 27-এর রাতে। আর আল্লাহর নবীর যুগে বেশিরভাগ লাইলাতুল কদর হয়েছে 27-এর রাতে। তাহলে লাইলাতুল কদর 21-এর রাতও হয়েছে একবার, 23-এর রাতও হয়েছে একবার, বেশিরভাগ হয়েছে কোন রাতে? 27-এর রাতে। আল্লাহর নবীর জিন্দিগিতে বেশিরভাগ লাইলাতুল কদর হয়েছে 27-এর রাতে। নবীর সাহাবীরা লাইলাতুল কদর স্বপ্ন দেখেছেন তাও 27-এর রাতে। তাছাড়া আয়াতে কারিমার মধ্যেও ইঙ্গিত পাওয়া যায়। সূরার মধ্যে লাইলাতুল কদর শব্দ আছে তিনবার। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদরি ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদরি লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। মোট কয়বার আছে? লাইলাতুল কদর একবার লিখতে 9টা হরফ লাগে। কয়টা হরফ? তো তিনবার যেহেতু আছে 3 নং 27, তার মানে সূরা কদর ইঙ্গিত করে যে লাইলাতুল কদর 27-এর রাতে হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। তবে অসুবিধা নাই, আপনি যেই কোনো বেজোড় রাতকে লাইলাতুল কদর মনে করে কি করতে পারেন, ইবাদত করতে পারেন। তবে লাইলাতুল কদর 27-এর রাত হওয়াটা বেশি সম্ভাবনা থাকে। এই জন্য সাধারণত আমাদের দেশে আমরা এই রাতটাকেই লাইলাতুল কদর হিসাবে কি করি, ইবাদত গুজারির মধ্যে, ইবাদত বন্দেগীর মধ্যে কাটানোর চেষ্টা করি।